আসসালামু আলাইকুম। আমাদের এই গরু ফুল 1-1.5 বছর পর ঘর থেকে বেরোচ্ছে।
টান দেন।
ঘর থেকে বেরোনোর পরে দেখতে পারবেন তার
আয়।
হুঙ্কার। খুব কষ্ট করে ঘর থেকে বের করা হচ্ছে, বেরোতেই চাচ্ছে না। 4-5 জন ধরে খুব কষ্ট করে বের করলাম। বের করার পরে এই যে আমরা গাছের সাথে এটা ব্যাপারী, উনি দেখতে আসছে। উনি মূলত ওনার দেখানোর জন্যই আর কি গরুটা ঘর থেকে বের করা হলো। এ দেখেন শুরু করে দিয়েছে লাফালাফি, কারণ 1-1.5 বছর পর ঘর থেকে বাড়ালো এই প্রথম। এ পর্যন্ত এরকম ঘর থেকে বের করে বাইরে বাঁধা হয়নি। খুব দুষ্টুমি শুরু করে দিচ্ছে।
ফুর্তি রে দাদি, ওর খুব ফুর্তি লাগতেছে।
শুনলাম তো না আমাকে কুরবানি এলাকার কথা মানে কুরবানি এলাকা পাগলা বেশি নিতে পারে না, আমরা তো গল্প করে কারণ বাই করলে পারবো।
ওর বিকালবেলা উঠুন লাগবে না,
হ্যাঁ, হয় না, হয় লাগবে না।
মানে সহজে নিয়ে যাবে।
ওই তো নাচ করে এখন বেশি উঠেছে,
আমি কি করছি?
নিয়ে গেলাম।